হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম মরুভূমির মতো জায়গায় একটি গোলাপ বাগানে। আমি সত্যি আজকে বিমোহিত গোলাপ বাগানটি দেখে। তো দেখেন আপনারা, মাত্র দুই ফিট একটি গোলাপ গাছে কত সুন্দর গোলাপ দুটি ধরেছে, তাও আবার মরুভূমির মতো তৃষ্ণার্ত খা খা বালির একটা বাগানে, যেখানে নেই কোনো দোআঁশ এঁটেল মাটির ছোঁয়া, শুধু রয়েছে তৃষ্ণার্ত পিপাসা জর্জরিত বালি ভরা একটি বাগান। আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন যে কতটা পানির তৃষ্ণা হলে এই বাগানটি এরকম করে ফেটে যায় মাটি, তাহলে আপনারা বাকিটা বুঝে নিচ্ছেন। তো বন্ধুরা, আপনারা চাইলে এরকম করে গোলাপ চাষ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আবার।